বিড়া বেনাচ্ছে রে? হ্যাঁ, ইয়া কিসের বিড়া বেনাচি? এই দা কিসের বিড়া বেনাচি রে?
কেন কে মোক কি কবা কছি?
ভুটকা বীজটা আনি ওলা কিসে আনি? ওলা তো গোটালা হয়নি, নষ্ট হয়ে গিয়া। যা ভুটকা বীজ আন কিনে।
আর মধ্যে
হ্যাঁ, যা ভুটকা আন লাগা। ভুটকা বীজটা কোন আনি তো চোখ নাই, চোখ তো চোখ আনা না নাকি?
মিকি দেখবা গেলু ভুট্টা বিচিলা তাইলা গাছ বেনি কে জানে তাইলা গাছ বেনি। আজলে দশ দিন হয়ে গেল তাও বিচিটা মুখালানি ফাটে। আর মধ্যে বিচিলে আর মধ্যে লাগবা হবে ভুট্টা বিচিলা।
যা তাহলে কিনে আনে না লাগা।
মি যাওয়াইনি পারিম, মি যামইনি, মি মার্কেট করিম।
যা কচু যা।
লোকের ছোয়ালা কাপড় চুপড় লে জুতা মুতা লে ওরা ফিটফাট হয়ে আছে। মি এইলা লে বেড়াম নাকি? মি এইলা লে বেড়াম।
তো কিসের মার্কেট? কিসের মার্কেট?
মোর কি মোর বাপের কি কম আছে নাকি? মোর বাপের কি নাই? মোর বাপের কম টাকা আছে পয়সা আছে নাকি?
কিসের কিসের মার্কেট আছে রে? কিসের মার্কেট আছে? ও বলছি আলা গেছে। আ উদিনাই তো গেল ফের, উদিনাই তো পনেরো হাজার লে গেল। এ ফেলে ই গেঞ্জি লিব বেলে, সুটিয়া লিব, বুট জুতা লিব বেলে, না আইফোন না টাইফোন লিব বেলে, কেতলা কিছু লিলো।
ওগুলা শেষে গিয়া টাকা পয়সা মি আরো টাকা লিব, আমি মি আরো দশ হাজার টাকা লিব।
মিডিয়া পামনি আর।
মি মার্কেট করি বড় দিনে মি মার্কেট করবা যামনি।
এ বতি দেখ দি মি চিয়া এখান নেবে আছো।
কি গান শাড়ি খান তুই বেড়ালে তুই বুড়ি লোক তুই বেড়াবই।
চিয়া ইখান খান
মি মি চেংড়া লোক মি মি মগকে চিরা মিরালা পিনে বেড়বা কহছি। মি যাবই নি,
তোক দিবই নি কে যাচ্ছি না কোন করবা হবে আর কিসে কাল আজকাল রে। যাব না নি যাব?
মি যাবই নি না।
যাব নি
ও বা ও বা ও বা ও বা ও বা চাচু গে চাচু গে চাচু গে চাচু গে চাচু গে চাচু গে মা চাচু গে চাচু গে।
লোকলা জেলা দেখছি ওইলা না নাকি? লোকলা যদি আসমানটা চারটা পায়ে চাই তা তোকে কি আসমানটা চারটা পায়ে পাবে না নাকি?
মি যাবই নি, মি যাবই নি, মি যাবই নি, মি যাবই নি, কাম করবা যাবই নি।
তোক দিবই নি, যাবাই হবে তোক। যা তাহলে ঘর থেকে উঠে পালা, যা ঢাকা শহরটা চলে যা।
মি চলে যাম।
যখন তো বাসের ভাই গার্মেন্টস চাকরি করে খাঁচা এখন তো খা যা।
মোর বাসের ভাই লেখাপড়া ওয়া শিখিয়া ওয়া চালাক। মি মূর্খ, মি কি কোনো জানো নাকি? তা মি চাকরি করা খাম।
যা তাহলে ঘর টাকা লিখে পালা, এটা কিছু করবো নি।
মি যাবই নি, মি যাবই নি, মি চলে যাম ঢাকা শহর চলে যাম।
যা এথা পালা।